জান্নাত ইনাল দোহা ওই জান্নাতের দিকে দৌড়াও যে জান্নাতের প্রশস্ততা আঁকা আশা শমিনের চাইতেও বিস্তৃত হরিদাতলীল মত্তা পেইন যেটা আমার পরে হেস্কার যেটা আমি আল্লাহ আধনিক বান্দাদের জন্য পরে হেস্কার আল্লাহ তাকবাদান ভদ্রলোক শব্দটাও আছে তাপসিরেং

হাদিসে কুদসি এটা আতা আতলি উবাদিহি সালিহুইন মা লা আঈর ওয়ালা যুলমান সামিআ ওয়ালা খাতারা আলা কলবি bashar নবী জিকে দিয়ে আল্লাহ বলছেন নবী আপনি বলেন আমার বান্দার জন্য এমন বাগান এমন জান্নাত আমি তৈরি করে রেখেছি কোনদিন কোন মানুষের চোখ দেখে নাই কোনদিন কোন কান শুনে নাই এর বর্ণনা আমি আর কতটুকু বর্ণনা দিতে পারবো তাফসীর দিয়ে আল্লাহ পাক নবীকে দিয়ে বলানছেন যে এমন বাগান আমি বানালাম আমার কোন বান্দার চোখ তো দেখে নাই কানও শুনে নাই কোনদিন কারো কল্পনার জগতে আসে নাই মানুষের কল্পনার জগত ছোট না বড় বলেন বলেন কেন বড় বলেন তো আমি কল্পনা করলাম এখানে তালা বিল্ডিং হবে 5 মিনিট লেগেছিল দুই তিন সেকেন্ডের ভিতরে আমার কল্পনাসে যে 10তলা বিল্ডিং হবে এখানে অত সেটা বানানে দুই তিন মিনিট সময় লাগবে দুই দিন বছর লাগবে এর কত মাল মশলা লাগবে হিসাব করেন আল্লাহ পাক বলে মানুষে কল্পনা করেছিল 10তলা বিল্ডিং বালা গুম ফিহা মা তাস্থাই আম ফিহা মা আমরা জান্নাত বান্দাবানদের জন্য বানিয়েছি যেখানে সাওয়ার আগে জিনিস পাওয়া যাবে দুরু বলেন সুবহানাল্লাহ এই জান্নাতের দিকে আল্লাহ দৌড়ানোর জন্য আমাদেরকে আহ্বান জানালেন যে দৌড়াও আমি প্রস্তুত করে রেখেছি আমার বান্দাদের জন্য যেটা কল্পনার জগতেও ধরে না পাঁচটা গঞ্জারা দুনিয়াতে অর্জন করতে পারবে আমার আল্লাহ তাদের জন্য এই বাগান প্রস্তুত করেছেন কয়টা

চলে আসবে মানুষ আর কি জানাবে আল্লাহ আমার একটু সময় দাও একটু সময় যদি পাই তোমার জন্য ইসলামের জন্য মানবতার জন্য সব দিয়ে আসবো আমি ভালো মানুষ হয়ে যাব কি হবো

আমাদের বাংলাদেশ ভারত পাকিস্তানের মুসলমানদের ইসলামের এই আইনগুলো এ আয়াতগুলো মেনে নেওয়া আর মধ্যপ্রাচ্যে যারা মুসলমান বাস করে তাদের এই আয়াতগুলো মেনে নেওয়া এক না ওরা কোরআনের এই আয়াতটাই অন্যভাবে মানতেছে আমরা যেভাবে নামি বিশ্বাস করি এইভাবে না রেমান্ডের যে অফিসার হিন্দু মানুষ মনে হয় শোনাচ্ছিলেন যে আমি অমানে ছিলাম তিন বছর দুই বছর দুইটা বছর আমি এক হোটেলে খাবার খেতাম যে দেখেছে হোটেলের মালিক উনি টাকা গুলো বলতেছে করে টাকা নেয় ক্যাশে বসে আছে আর যে পানি দেয় রুটি দেয় খাবার নিয়ে আসে তরকারি নিয়ে আসে ওই লোকটা এই লোকটা সেইদে ছোট সেইদে আমি প্রশ্ন করলাম আপনি দোকানের মালিক এত টাকা পয়সা আপনার আর আপনার ছেলে আপনার সামনে কর্মচারী তাও মানুষের সাধারণ মানুষের খেদমত করে

সন্তান দুনিয়াতে আসার পরে তার একটা সুন্দর অর্থ নাম রাখো আমি বাবা হিসাবে দেখেছি দুই নাম্বারে তাকে দিনের শিক্ষা দাও যতটুকু পড়লে ইসলাম মানা যায় আমি দিয়েছি

দুই নম্বরে আমার দায়িত্ব ছিল তাকে দেন জ্ঞান শিক্ষা দেওয়া কোরআনের হাদিসের আমি যতটুকু সমর্থ আছে আমি দিয়েছি ইসলাম মানতে পারে এই অবস্থা তার আছে তিন নম্বরে সব একটা পাত্রী দেখে তাকে পাত্রস্থ করেছি আমি একটা কোরআন হাদিস জানা আল্লাহওয়ালা একটা মেয়ে লোক তাকে আমি দিয়েছি

অনেকের সন্তান যে চেয়ারে বসার যোগ্য না দশ লাখ টাকা দিয়ে হলেও ভোট দিয়ে চেয়ারে বসিয়ে দিচ্ছে আমি সে নামতে পারলাম না দুঃখিত আমার ভাইরা আমি যেটা বসাতে চাই

মানুষকে যারা মাফ করে দেয় ক্ষমা করে দেয় এই সুযোগটা আমরা যেন হাত ছাড়া না করি দুনিয়াতে যদি সমর্থ থাকার পরেও কোন মানুষকে একটা অপরাধ মাফ করে দেয় কে আমাদের মহান আল্লাহ আমার সত্যটা অপরাধ নিজ গুলি মাফ করে দেবে এই মানুষগুলোকে আল্লাহ সব চাইতে বেশি ভালোবাসেন বলে ঘোষণা দিয়েছে এরপর বাকি যে কয়টা আমরা তাফসির আকারে বলবো বারবার এই যে কাগজ পাঠাচ্ছে

হ্যাঁ নিজেরা দায়িত্ব নিয়ে পাঁচজন তৈরি করে দিন তো যুবক যারা ব্যাস মারা যাচ্ছে ওনাদের হাতে ওনারা বের করে দিব দুই তিন মিনিটের ভেতরে দিয়ে দেবেন ভাই এরা যেন একেবারে হতাশ হয়ে না করে

পরিবারিক জীবনে আমাদের কম বেশি প্রত্যেককে রাম কি হিন্দু দেব তাই বৈদিক এটা শুধু মুসলমানদের না হিন্দু খ্রিস্টান মুসলমান যা আছে জাতি পৃথিবীতে পিতে সবাই কম বেশি পারিবারিক ঝামেলা চলছে কারণ জেলখানা নাকি হিন্দু লাগে পৃথিবীর এই ছোট্ট সংসারটা জান্নাত বানিয়ে ফেলতে পারি বড় কি প্রেমের যে হেরিক চলছে এটা যেন বন্ধ হয় এ বিষয়ে আমি দুইটা বই লিখেছিলাম একটা হচ্ছে নারীদের জন্য একটা পুরুষদের জন্য বাস্তব অভিজ্ঞতা পাওয়ার পরে এটা লিখেছিলাম দেখলাম হাজারো মানুষ জেল খাটতেছে পারিবারিক জীবনে দামপত্র কলহের কারণ এটা সমাধান করা দরকার বাস্তবে আমাদের সুখের সংসার কিভাবে তৈরি হয় হ্যাঁ একটু তো করুন ভাই যতটুকু সমর্থ আছে আপনি এক টাকা হলেও দিয়ে যাবেন আল্লাহ যাদেরকে ভালোবাসেন বলে ঘোষণা দিলেন আল্লাহ

দুনিয়াতে যে যে ধরনের ভালো কাজ করবে আল্লাহ তাকে ওই দরজা দিয়ে প্রবেশ করাবে বেশি প্রচলিত যেগুলো আছে জান্নাতুল ফেরদাউস জান্নাতুল মাওয়া দারুস সালাম জান্নাতুল নাইম জান্নাতুল আদম জান্নাতুল খোদ জান্নাতুন আলিয়া দারুল পার এই আটটার পরিচয় আমরা বেশি জানি বা মুখ থেকে চলে মা কাদিসতাকিন আমিন এই সমস্ত জান্নাতের যে দরজা আছে স্তর আছে অনেকে জানি না এর ভিতরে 100 উপরে স্তর দেওয়া আছে আমরা জান্নাতের একশোটা স্তর যে আমল করলে যে স্তর দিয়ে যে দরজা দিয়ে আল্লাহ প্রবেশ করাবে জান্নাতের এই দরজা গুলোর প্রচয় কালকে আমার মা ফিরা যাবে দিনাজপুরে গণে যেন কাহার হলে কাহার হলে আছে দিনের বেলা ওই জায়গায় অন্তত একটা পরিচয় কোন কাজ করলে কোন জান্নাতে আপনি যেতে পারবেন দরজা দিয়ে ওখানে শোনাব ইনশাল্লাহ আর রাতের বেলা আছে রানী সংকলে ওখানে বাকি যে কয়টা আছে দেখি বলতে পারে কিনা